তো সত্যিই এটা আমার, ওটা আমার, বাড়ি গাড়ি সব কিছু আমার, আমার শুধুই আমার, খালি মরতে দেরি আপনার, বুঝতে পারবেন কার? তো মরলেন না সব গেল আপনার। তো সেই জন্য আল্লাহ রসুল বলেছেন যে তোমরা মরবেই তো, মরাটাকে ইনকার কেউ করে না, মরবো না এ কথা কেউ বলে না, মুসলমানও বলে না, হিন্দুরাও বলে না, খ্রিস্টান জৈন বুদ্ধরাও বলে না, এমনকি ডোম সাঁতাল হাঁড়ি মুচি চামার তারাও বলে না যে মরবো না, এ কথাটা কেউ বলে না। সবাই বলে একদিন না একদিন ভাই মরবো, মরে যাব। তার মানে দেখতে পাই যে থাকে না তো মানুষ, এক বছর একশো বছর পার হয়ে গেলি বাস ওর কাজ শেষ, ও ভেবেলে যে এবার আমার শেষ দিকে যেতে হবে। সেই জন্য বলে সবাই জানে যে হ্যাঁ একদিন না একদিন মরতে হবে, কিন্তু এটা তো কেউ কোনোদিন ভাবে না যে মরনে কে বাদ কিয়া হোগা, মরে তো যাব কিন্তু মরার পরে কি হবে এই কথাটা কিন্তু কেউ ভাবে না। আপনাকে একটা কথা বলছি শোনেন, আমার এক এক কথা ফির ওজনই হয়, সেই জন্য লোক আমাকে খুব ডাকে। আপনাকে একটা কথা বলছি, আপনি ভাবেন, দুনিয়ার যত আযাব, দুনিয়ার যত কষ্ট মানুষ সহে নিতে পারে, মানুষ সহে নিতে পারে। কি হবে আপনার বলেন? আপনার অসুখে কি হবে? আপনার ব্রেন স্ট্রোক হবে, কিডনির প্রবলেম হবে, না হয় ফ্যাপসা খারাপ হয়ে যাবে, না হয় আপনার কলিজা খারাপ হবে, না হয় আপনার আলসার হয়ে যাবে, না হয় গায়ে গোটায় পোকা হবে, আর না হয় আপনার ক্যান্সার হয়ে যাবে। আর বড় রোগ আপনার কি হবে? না হয় কেউ আপনাকে জবাই করে দিবে। এই তো, আর তো এর মধ্যে কিছু নাই। তাহলে দুনিয়ার যা কষ্ট, দুনিয়ার যা আযাব মানুষ সহে নিতে পারে, কিন্তু পরকালের আযাব সইতে পারবেন না। পরকালের শাস্তি সহা অসম্ভব, মানুষ সহিতে পারবে না। যা এই দুনিয়ার থেকে আযাব সত্তর গুণ তেজ হবে। এই আগুন চাইতে সেই আগুন সত্তর গুণ তেজ হবে। আর এখানে যদি কেউ জবাই করে দেয় তো একবার, ওখানে জবাই একবার নয়, জবাই করেই যাবে। জবাই করবে, লটপট লটপট ছটপট করবেন, ডুকরাবেন, চিল্লাবেন, আবার নিস্তেজ হয়ে যাবেন, আবার সুন্দর হয়ে যাবেন, আবার জবাই করবে। তাহলে এই জবাইয়ের উপরে জবাই সেখানে চলবে, আগুনের উপরে আগুন চলবে, আযাবের উপরে আযাব চলবে, যা কোনো শেষ নাই। তো এখানকার আপনি সহিতে পারবেন, ওখানকার সহিতে পারবেন না। তবে একটা কথা, দুনিয়া ছেড়ে দিয়ে নয়, মৌলানা সাহেবের ওয়াজ করতে তো বলে যে দুনিয়া সে বেরকবাত, মানে দুনিয়া থেকে আলাদা, দুনিয়া তো ছেড়ে দাও। আল্লাহ রসুল বলেননি ওটা যে দুনিয়াকে ছেড়ে দাও।
এই যে সভাপতি সাহেবের পাশে মৌলানা সাহেব যে কথাটা বললে, ওটাই হলো সহিহ হাদিস, যে তোমরা দুনিয়াকে সামনে রেখে আখেরাতকে সামনে রেখে দুনিয়া কামাও, দুনিয়া কামাতে গিয়ে আখেরাত ভুলে যেও না। এই যে নৌকা পানির ওপরেই চলে, পানিতে ডুবে গেলেও চলবে না, ওপরে হয়ে গেলেও চলবে না। তো আপনাকে এর সাহারা নিয়ে চলতে হবে, দুনিয়া সাহারা নিয়ে আখেরাত কামাতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখেরাত, দুনিয়া হলো আখেরাতের খেতি। তাহলে এই দুনিয়াতে আপনার সবকিছু আখেরাতের করে নিতে হবে। আপনি এখানে যেমন ভালো খান, ওখানেও তো খাবেন। আপনি যেমন এখানে গদির ওপর শোন, ওখানেও তো আপনার শোয়া লাগবে। বলেন কি করতে হবে তাহলে? এই দুনিয়াতে ভালো খেতে হলে আপনাকে কষ্ট করতে হবে, হয় লেখাপড়া করতে হবে, যা হোক কিছু আপনাকে জীবনে করতে হবে, বড় ধরনের একটা কষ্ট করার পরেই তো আপনি একটা জায়গাতে প্রতিষ্ঠিত হবেন। মাস্টার হবেন, ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, বড় একটা স্মাগলার হবেন, আরো কিছু হবেন। তারপরেই তো আপনার বেতন পঞ্চাশ হাজার হবে, এক লাখ হবে, দু লাখ হবে, মাসে তিন লাখ টাকা ইনকাম করবেন, কেউ আবার ফের বছরে এক কোটি টাকা ইনকাম করবে। তবেই তো আপনি মাছ মাংস ডিম যেটা মন যাবে সেটা খাবেন। বলেন, একটা লোক যদি তিনশো টাকা মজুরিতে ডেলি কাজ করে, ওই ইলিশ মাছ কদিন খাবে? ও এক কেজি ইলিশ মাছের দাম জানেন? একটা ইলিশ মাছ এক কেজি ওজনের ষোলোশো টাকা দাম। এক কেজি খাসির মাংস দাম আটশো টাকা। বলেন কয়জন খাসির মাংস কিনে খাবে? যারা দিন মজুর কারা খাবে? মাস্টার খাবে, ডাক্তার খাবে, ইঞ্জিনিয়ার খাবে, বড় বড় যারা র্যাঙ্কে চাকরি করে তারা খাবে। তাহলে তারা কেন খাবে? খুব পরিশ্রম করেছে, মেহনত করেছে, কষ্ট করেছে, জীবনে কষ্ট করে আজকে ওই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, তবেই তো খাচ্ছে। তাহলে আপনি এইখানে যদি ভালো খান, ওইখানেও তো ভালো খাবার আপনার লাগবে। এইখানে যদি ভালো পড়েন, ওইখানেও তো আপনাকে ভালো পড়তে হবে। এইখানে গদির ওপর যদি শোন, ওইখানেও তো গদির ওপর আপনাকে শুইতে হবে। কিন্তু ওইখান করে শুইতে গেলে ওইখানে গদি বানানো হবে না, এখানে গদি বানানো হবে আর ওইখানে গদি বানানো হবে না। এইখানে ভালো খাওয়া যাবে, ওখানে ভালো খাবার পাওয়া বানানো যাবে না। তাহলে এখান থেকে আগেই পাঠিয়ে দিতে হবে। সেই জন্য আল্লাহ রসুল বললেন, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হলো আখেরাতের খেতি। তোমরা দুনিয়াকে সম্মুখে রেখে আখেরাতকে সম্মুখে রেখে দুনিয়া কামাও, আর আখেরাতের মাল আখেরাত মানে দুনিয়ার মাল আখেরাতের জন্য জমা করো, এখান থেকে পাঠাও। जो কুছ দোগে ওহি পাওগে, जो কুছ দোগে ওহি পাওগে, হাসর কে ময়দান রে, হাসর কে ময়দান, আঁখি খোল রে नींद तोड़ রে, তুমকো কहीं পুকার রে, জাগো মুসলমান জাগো জরা, গফলত সে তুম উমর মিটায়ে, এ গফলত সে তুম উমর মিটায়ে, আখির হুই বদনাম রে, आखिर हुई बदनाम, आँखें खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, ए जागो मुसलमान जागो जरा। हर रोज पढ़ा करो तुम अल्लाह का कुरान, जैसा पढ़ा करते थे दाऊद खुशी लहान रे, दाऊद खुशी लहान, आँखें खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, ए जागो मुसलमान जागो जरा। कुर्बानी भी अदा करो तुम, कुर्बानी भी अदा करो तुम, जैसा किया खलील, बुराक मिलेगा बुराक मिलेगा उसके बदला, कहते हैं जुल जलाल रे, कहते हैं जुल जलाल, आँखें खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, ए जागो मुसलमान जागो जरा। তাহলে বুঝতে পারলেন, এই দুনিয়ার সম্বল আখেরাতের জন্য আপনাকে পাঠাতে হবে। দুনিয়ার যত রকমের আপনার ধন সম্পদ, এটা আখেরাতের জন্য জমা করতে হবে, ওটাই হবে আপনার আখেরাতের ব্যাংক ব্যালেন্স, ওটা কি আখেরাতে আপনি পাবেন। তাহলে এই জন্য আপনাদের তৈরি থাকতে হবে, রেডি থাকতে হবে। সব সময়তে আপনার মনের মধ্যে খেয়াল থাকবে, আল্লাহ আমার আখেরাত যেন নষ্ট না হয়ে যায়, আমার পরকাল যেন নষ্ট না হয়ে যায়, এটাই আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। কারণ আল্লাহ রাসূল বলেছেন, যখন তুমি সকাল করবে, তোমার সকাল যখন হয়ে যাবে, এজা আসবাহাতা লা তান্তাজিরিল মাসা ওয়া ইজা আমসাইতা লা তান্তাজিরিস সাবাহা। নবী আমার বলেন, তোমার সকাল হয়ে গেলে আর সন্ধ্যার তুমি ইচ্ছা করিও না, সন্ধ্যা পর্যন্ত আমি বেঁচে থাকবো এই গ্যারেন্টি তুমি মনের মধ্যে নিও না। ওয়াইজা আমসাইতা, যখন তুমি সন্ধ্যা করবে, লা তান্তাজিরি সাবাহা, তুমি এটা ইন্তজার করো না যে সকাল হবে, অর্থাৎ সন্ধ্যা হয়ে গেলে সকাল পর্যন্ত তুমি জীবিত থাকবে, এই তুমি গ্যারেন্টি মনে ভাবিও না। কারণ তোমার সন্ধ্যা হলে এখনই তোমার লাশ হয়ে যেতে পারে।
সকাল হলে একটু পরে তোমার লাশ হয়ে যেতে পারে। তোমার নিঃশ্বাসের উপরে কোনো বিশ্বাস নাই। মানুষের নিঃশ্বাস চলতেছে, মানুষের জীবনের গাড়ি চলছে। নিঃশ্বাস বন্ধ হইয়া গেলে আপনার জীবনের গাড়ি বন্ধ হইয়া যাবে। তেল ফুরিয়ে গেলে গাড়ি আর চলবে না, তেল ফুরিয়ে গেলে লম্প চলবে না। ওই রকমই জেনে রাখুন, আপনার নিঃশ্বাস বেরিয়ে গেলে আপনার আর জীবনের গাড়ি চলবে না, অচল হয়ে যাবে। দুনিয়াতে সব কিছু আমরা বলি এটা আমার। আগে এই তিনতলা বাড়ি কার? না তো আমার। এই লোহার ফ্যাক্টরিটা কার গো? না তো আমার। আরে এই চামড়ার গুদাম কার? আমার। আরে এই সতেরো বিঘা জমির দাগটা কার? না তো এই সতেরো বিঘা জমির দাগ আমারই। দেখছেন না চারটে শ্যালো বসানো আছে। তাহলে এ বাড়ি হল আপনার, এ গাড়িও হল আপনার, লোহার ফ্যাক্টরিও আপনার, সতেরো বিঘা জমির দাগও আপনার। কিন্তু কতক্ষণ আপনি কি ভেবেছেন না, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস চলছে, যতক্ষণ পর্যন্ত আপনি জীবিত আছেন, ততক্ষণ পর্যন্ত আপনার যেমনই আপনার নিঃশ্বাস বেরিয়ে গেল, প্রাণ পাখি চলে গেল, আপনি জানবেন দুনিয়ার সব জিনিস আপনার শেষ হইয়া গেল। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার জীবন থাকতে আখেরাতের জন্য তুমি পাঠাও, আখেরাতের ব্যাংক ব্যালেন্স তোমার জীবন থাকতে থাকতেই করো, কারণ চলে গেলে আর সম্ভব হবে না। নবী আমার বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহা আও ওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু। এটা মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলেছেন, মানুষ যখন মারা যায় তার জীবনের সমস্ত আমল বন্ধ হয়ে যায়। কথাটা এটাই ঠিক। কিন্তু নবী আমার বললেন, মৃত্যুর পরে মানুষের তিনটে জিনিস কবরে জারি থাকে, এটাও কিন্তু জারি না হওয়াই দরকার। কারণ মানুষ মরে গেলে তো ভালো করা যায় না, মন্দ করা যায় না। তাহলে ইনকাতা আমালুহু, এটাই হলো ঠিক। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, আল্লাহ রাব্বুল আলামিনের করুণা, আল্লাহ রাব্বুল আলামিনের মানুষের উপরে দয়া, আল্লাহ মৃত্যুর পরেও মানুষকে জাহান্নামে দিতে চান না, মৃত্যুর পরেও মানুষের উপরে আযাব ও গজব আল্লাহ নাযিল করতে চান না। সেই জন্য আল্লাহ নবীকে বলে দিলেন, নবী গো তুমি বলো, ইনকাতানুহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন আল্লাহর নবী বললেন, মৃত্যুর পরেও মানুষের তিনটে জিনিস কবরে জারি থাকে। আর জারি থাকার কারণও আছে। মানুষ মরে গেলে তার আমল বন্ধ হয়ে যায়, অর্থাৎ পাপের সাইডটা বন্ধ হয়ে যায়, নেকির সাইডটা আল্লাহ রাব্বুল আলামিন কবরের ভিতরেও জারি রাখেন। একটা হলো সাদকাতুল জারিয়া। সাদকায়ে জারিয়া কাকে বলে? এমন সাদকা, এমন দান যেটা জারি থাকে, প্রবাহিত থাকে। যেমন মসজিদ তৈরি করলেন, মসজিদে একটা টিউবওয়েল বসিয়ে দিলেন, বা আপনার টাকাতে টিউবওয়েল বসানো হলো। আপনি টিউবওয়েল বসাতে পারবেন না, একাই দিতে পারবেন না। আপনি পাঁচশো টাকা দিলেন, একজন এক হাজার টাকা দিল, আর একজন পাঁচ হাজার টাকা দিল, মিলেমিশে একটা টিউবওয়েল বসানো হলো, মসজিদে একটা ফ্যান চালানো হলো, মসজিদে মার্বেল বসানো হলো, মসজিদ তৈরি হলো, মসজিদের ছাদ হলো। যতদিন পর্যন্ত মসজিদটা থাকবে, যতদিন পর্যন্ত আপনার ওই কুয়া থাকবে, যতদিন পর্যন্ত টিউবওয়েল চলবে, যতদিন পর্যন্ত ফ্যান চলবে, এ হলো সাদকাতুল জারিয়া। এগুলোকে বলা হয় সাদকায়ে জারিয়া। আপনি যেটা আজকে দান করবেন, এই দানটাই হলো সাদকাতুল জারিয়া। আল্লাহ নবী বললেন, আও ইলমিন ইউনতাফাউ বিহা, এমন শিক্ষা আপনি দিবেন যেই শিক্ষা আপনার বরাবর জারি থাকবে। যেমন মাদ্রাসার আলেম ওলামারা শিক্ষা দেয়, একটা মৌলানা একশো পাঁচশো মৌলানা তৈরি করলো, মরে গেল, আবার ওই পাঁচশো জন আবার আবার মৌলানা তৈরি করলো। এইভাবে যতদিন এই শিক্ষার হার চলতে থাকবে ততদিন পর্যন্ত তার কবরে এই নেকি জারি থাকবে। এটাও হলো সাদকাতুল জারিয়া। যেমন তো খতম হয় না, পরস্পর পরস্পর একজনের পর আরেকজন, একজনের পর আরেকজন চলতেই থাকবে। আওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহু, এইটা কিন্তু বেশি দিন থাকে না। যতদিন পর্যন্ত ওর সন্তান সন্ততি বেঁচে থাকলো, বাবার জন্য মায়ের জন্য যতদিন দোয়া করলো, এই দোয়াটা কবরে পৌঁছে দেওয়া হয়। কিন্তু এটা সাদকাতুল জারিয়া নয়, এটা হলো তার জীবন পর্যন্ত সাদকাতুল জারিয়া। যতদিন পর্যন্ত হায়াত বেঁচে থাকবে, সন্তান সন্ততি তার বাপ মায়ের জন্য দোয়া দিবে, এটা তার কবরে পৌঁছে দেওয়া হবে। এটা হলো আল্লাহর বিশাল রহমত। এটাও বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ বন্ধ করলেন না। এটা বান্দার জন্য আল্লাহর রহমত, আল্লাহর করুণা। আর এরও পিছনে একটা কারণ আছে, সেটা হলো এই সাদকাতুল জারিয়া। এই সাদকাতুল জারিয়াতে হ্যাঁ তার সন্তান সন্ততি যে বাপ মা দাদু দাদি নানা নানির জন্য দান করলো, এই দানটা কবরে পৌঁছে দেওয়া হয়। কিসের জন্য পৌঁছে দেওয়া হয়? এই মালের মধ্যে তার অধিকার আছে।
আমি মরে গেলাম, আমি দশ বিঘা জমি রেখে গেলাম। বলেন আপনার দশ বিঘা জমির দাম কত? দশ কোটি দুশো দুই লাখ দুই কোটি টাকা। তাহলে দুই কোটি টাকা দাম আপনি তো রেখে দিয়ে গেলেন, মরে গেলেন, ভক্ষণ করলেন না। তাহলে ওগুলা ছেলে পিলে আপনার যখন ভক্ষণ করে, ওই মাল থেকে বাবার জন্য দান করে, ওই মাল থেকে দাদুর জন্য দান করে, নানা নানির জন্য দান করে। তাহলে নানা নানি দাদু দাদির জন্য পোতা পুতিনেরা দান করে, সন্তান সন্ততিরা দান করে।